হ্যালো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম আমরা গেছিলাম উদয়পুর সি বিচে। তো এখন সবাই রেস্ট করছে ঘরে, আমি আর আমার মা এখন বেরিয়ে গেছি আর একটু নিউ digha তে ঘুরতে, কারণ কালকে আমরা চলে যাব। তার জন্য মা আর আমি দুপুরবেলা আর ঘুমাইনি, ভাবলাম এই বিকাল টাইমটা নিউ digha র সি বিচ থেকে একটু ঘুরে আসি। আর আমরা আজকের রাস্তা দিয়ে যাচ্ছি না, এই পাথরের ওপর দিয়ে ভাবলাম যাই। তো আমার খুব ভালো লাগে এই পাথরগুলো, তো এই পাথরের ওপর দিয়ে যাচ্ছিলাম। তো তারপরে এসে দেখছি দেখো এই যে সমুদ্রের ঢেউগুলো কীরকম সাদা সাদা কীরকম ফেনা মতো হয়ে গেছে। আর এই যে সূর্যাস্ত হতে চলেছে, আর খুব ভালো লাগছিল এই টাইমটা। জলটা অনেকটা দূরে ছিল, সবাই স্পিড বোট চড়ছিল, সবাই খুব আনন্দ করছিল। এই বিকালেও কিন্তু অনেকেই চান করছিল। তো এই যে দেখো এখানে প্যারাশুট ড্রাইভ করছে। তো তারপরে আমরা এখানে একটু পাথরের ওপর বসেছিলাম আর দেখছিলাম জলটা কত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, মানে জোয়ার আসছে ধীরে ধীরে। তো তারপরে আমরা আর একটু ঝাউবনের দিকে যাব বলে যাচ্ছিলাম। তারপর থেকে আমি কিনে নিলাম একটা আইসক্রিম। তো আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর ছিল খেতে, এই যে। তো তারপরে আমরা New Digha থেকে আরেকটু সামনের দিকে চলে এলাম, ওই সামনে থেকে। তো এখানটাও বেশ ভালো লাগছিল। তো চলো এখন অনেকক্ষণ সময় থাকলাম, এবার আমরা চলে যাব বাড়ি। তো আবার সন্ধেবেলায় কিন্তু আমরা দুজনে মিলে চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে ঘুরতে। তো কালকে যেহেতু চলে যাবো, তো আর একবার করে ঘুরে যাচ্ছি সব জায়গা থেকে। তো মেয়েকে নিয়ে এসেছিলাম, ভালোভাবে দেখতে পারিনি, তো আমরা তার জন্য দুজনে আবার এলাম, ভালো করে দেখলাম আর এই একটা পিকচার নিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে dighaর জগন্নাথ মন্দিরের গেট। আর এখন আমরা কিনছি মশলা মুড়ি। এই দাদাটা খুব সুন্দর মশলা মুড়ি করে দিয়েছিল। তো চলো এখন আবার আমরা রুমের ভেতর চলে এসেছি। আর দেখো ওর বাবাকে দেখে ওর রিয়াকশানটা, মানে আমাকে দেখলে খুশি হয় না, ওর বাবাকে দেখলে খুবই খুশি হয়। দেখো কি করছে শুধু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই রাতের ডিনারে কি ছিল। এই যে চলে এসেছে আমাদের ডিনার। দেখো এখানে আছে ভাত, আলু ভাজা, লেবু, স্যালাড, এখানে নুন, এটা টমেটোমের চাটনি, এটা আলু পোস্ত, এটা ডাল, এটা গাজর, ফুলকপি, পটল, আলু এইসব দিয়ে একটা সবজি, আর এখানে ছিল মাছের ঝাল। তো এই ছিল আমাদের রাতের মেনু। তো চলো টাটা।